স্টোরি ফিলে আজকে আমরা দেখব 1990 সাল থেকে একটা বাচ্চা কিভাবে জাম্প করে 2022 সালে চলে আসে। 2022 সালের আধুনিক বিশ্ব দেখে সে অবাক হয়। তার পরিবারের কাছে 2022 সালে সে নিখোঁজ থেকে। 2022 সাল মানে বর্তমানে তার নিজের বড় রূপ ফিরে পেতে তারা কি কি পদক্ষেপ নেয়, সব জানতে পারব পুরো ভিডিও দেখার পর। চলুন শুরু করা যাক। এর মাঝে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।
আমরা গল্পের শুরুতে থিও নামের এক দুষ্টু ছেলেকে দেখি। ভিডিও গেমসের লোভ দেখিয়ে সে প্রায়ই অন্যদের দিয়ে তার হোমওয়ার্ক করিয়ে নিত। বাড়িতেও সে সামনে দিয়ে না ঢুকে পাইপ বেয়ে জানালা দিয়ে নিজের ঘরে ঢুকত। একদিন থিও কলা খেতে খেতে ছাদে উঠল এবং হঠাৎ করে কলার ছালটা নিচে ফেলে দিল। তখন একটা পোর্টাল খুলে গেল আর কলার ছালটা বাতাসে মিলিয়ে গেল। থিও যখন কলার ছালটা নিচে পড়ার আওয়াজ শুনতে পেল না, তখন সে পেছনে ঘুরে তাকালো। সে বিভ্রান্ত হয়ে নিচে গিয়ে দেখল ছালটা সেখানে নেই। এবার থিও তার রোলার স্কেট নিচে ফেলল এবং আবারও একই ঘটনা ঘটল, সেটাও বাতাসে মিলিয়ে গেল। থিওর বিস্ময় আরও বেড়ে গেল। সে একটা পাথর নিচে ফেলল এবং পাথরটাও অদৃশ্য হয়ে গেল। এবার সে তার বড় ভাই অস্কারকে এই পোর্টাল সম্পর্কে জানাতে গেল। তাদের বাবা মা ছিলেন না, তাই তারা তাদের দাদির সাথে ভাগত। যাই হোক, এই মুহূর্তে অস্কার তার উপর খুব রেগেছিল, কারণ থিও তাদের মায়ের লেখা কিছু বইয়ের পাতা ছিঁড়ে কাগজের রকেট বানিয়েছিল। থিও বোঝানোর চেষ্টা করল যে সে একটা টাইম পোর্টাল খুঁজে পেয়েছে, কিন্তু অস্কার মনে করল থিও তার সাথে মজা করছে। আসলে তাদের মা হঠাৎ করেই কোথাও উধাও হয়ে গিয়েছিলেন। একদিকে থিও ভাবত যে তিনি কারো সাথে পালিয়ে গেছেন, অন্যদিকে অস্কারের বিশ্বাস ছিল যে তিনি একজন যোগ্য বিজ্ঞানী যিনি টাইম পোর্টাল খুঁজছিলেন এবং হয়তো এখন অন্য কোনো সময়ে আটকে পড়েছেন। সে তাদের মায়ের গবেষণা বুঝে তাকে ফিরিয়ে আনতে চেয়েছিল। এবার দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বাড়তে লাগল। এর মাঝেই দাদি তাদের কিছু খেতে ডাকলেন। দাদির সামনে তারা দুজনেই শান্ত থাকল, কিন্তু দাদি চলে যেতেই আবারও তর্ক শুরু হয়ে গেল। অস্কার রাগের মাথায় থিওকে অর্ধেক একটা গালি দিল। এরপর থিও রেগে গিয়ে অস্কারের কচ্ছপটা পোর্টালে ফেলে দিল। অস্কার অস্থির হয়ে সব জায়গায় তার প্রিয় কচ্ছপকে খুঁজতে লাগল। কচ্ছপটাকে না পেয়ে অস্কার সব জায়গায় তার কচ্ছপের মিসিং পোস্টার লাগালো। অস্কার কচ্ছপটার খুব কাছাকাছি ছিল। সে ওটা থেকে আলাদা হয়ে শুধু কাঁদত। শীঘ্রই থিও তার ভুল বুঝতে পারল এবং সবকিছু ঠিক করার জন্য পোর্টালে ঝাঁপ দেওয়ার কথা ভাবল। পোর্টালে ঝাঁপ দিতে থিও সেখানেই পৌঁছে গেল যেখানে সে পোর্টালে যা যা ফেলেছিল সবকিছু পড়েছিল। কচ্ছপটাও সেখানে ছিল। থিও কচ্ছপটাকে নিয়ে বাড়ি চলে গেল এবং আগের জায়গায় লিখে দিল। এরপর সে চুপচাপ ঘুমিয়ে পড়ল। কিন্তু পরের দিন সকালে খুব অদ্ভুত কিছু ঘটল। থিও তখনও ঘুমাচ্ছিল, কিন্তু অস্কার কাজের জন্য প্রস্তুত হয়ে গেল। এবার অস্কারের বয়স অনেক বেড়ে গেছে। থিও আসলে সেই পোর্টালের সাহায্যে 1990 সাল থেকে 2022 সালে চলে এসেছিল। এখানে অস্কার একজন পদার্থবিজ্ঞানের অধ্যাপক। শীঘ্রই অস্কার ডেভিড নামের এক ব্যক্তির দোকানে কিছু জিনিস কিনতে গেল। কিছুক্ষণ পরে এই দোকানদারের মেয়ে এলিনাও সেখানে চলে এলো। ডেভিড এবং এলিনা অনেকদিন ধরে ভালো বন্ধু। ডেভিড ছোটবেলা থেকে এলিনাকে পছন্দ করত, শুধু কখনো বলতে পারেনি। এলেনার ডিভোর্স হয়ে গেছে এবং এখন সে দুই সন্তানের মা। কিন্তু অস্কারের মনে তখনও তার প্রতি ভালোবাসা ছিল। অস্কার অস্কারের বিশ্ববিদ্যালয়ে ইংরাজি অধ্যাপক। বাড়িতে থিও উঠল এবং অস্কারকে খুঁজতে লাগল। সে কচ্ছপটা তুলে দাদির কাছে গেল। দাদি এখন অনেক বুড়ো হয়ে গেছেন এবং তিনি থিওকে চিনতে পারলেন না। যখন অস্কার থিওকে দেখল তখন সে চমকে বেহুশ হয়ে গেল। যখন অস্কারের জ্ঞান ফিরল তখন সে জিজ্ঞেস করল, এটা কি সত্যি তুমিই থিও? থিও বিভ্রান্ত হয়ে গেল। সে অস্কারকে জিজ্ঞেস করল, তুমি কে আর আমার নাম কিভাবে জানো? অস্কার বলল, আমি তোর বড় ভাই, আর কে? এবার থিও এটা দেখে অবাক হয়ে গেল যে তুই একদিনে এত বড় হয়ে গেলি কিভাবে রে? একটু কথা বলার পর তারা বুঝতে পারল যে থিও কোনোভাবে 2022 সালে পৌঁছে গেছে। তাদের কথা সেই সময় সম্পর্কে হয়েছিল যখন অস্কার থিওর ওপর রেগেছিল মায়ের নোটস ছেঁড়ার জন্য। থিও অস্কারকে তার মায়ের সেই লাল ড্রেসের ছবিটা দেখালো। থিও এখন চিন্তিত হয়ে 1990 সালে ফিরে যেতে চাইছিল, কারণ তার ভয় ছিল যে দেরি হয়ে গেলে দাদিটাকে বকবেন।
থিও ছাদে গেল যাতে সে পোর্টালে আবার ঝাঁপ দিতে পারে, কিন্তু যেই সে পাথর ফেলল সেটা অদৃশ্য হল না। এই পোর্টালটা তো 2022 সালে বন্ধ হয়ে গেছে। থিও চিন্তিত হয়ে পড়ল যে পোর্টালটা বন্ধ হল কিভাবে। এতে অস্কার তাকে বোঝালো যে টাইম ট্রাভেল এত সহজ নয়, যে রাস্তা দিয়ে তুমি এখানে এসেছ সেই পোর্টালটা ফিরেও যায় এমনটা জরুরি নয়। এবার অস্কার ভাবল যে একটা নতুন পোর্টাল খুঁজতে হবে যাতে 2022 সাল থেকে 1990 সালে ফিরে যাওয়া যায়। এ সম্পর্কে তথ্য সংগ্রহ করতে করতে অস্কার থিওকে তার সিনিয়র অধ্যাপকের কাছে নিয়ে গেল। সে জানালো যে 2022 সালে বিজ্ঞান ও প্রযুক্তির অনেক উন্নতি হয়েছে, কিন্তু টাইম পোর্টালের মতো কোনো জিনিস হতে পারে না। অধ্যাপকের কথা শুনে দুই ভাই সেখান থেকে ফিরে এলো। থিও আধুনিক বিশ্ব দেখে বেশ অবাক হয়েছিল। সে অস্কারের ফোন দেখে জিজ্ঞেস করল, এটা কি? অস্কার বোঝালো যে এটা একটা ফোন, কিন্তু পুরনো ফোনের মতো এতে নাম্বার ঘোরাতে হয় না, এতে কোনো তারও নেই। অস্কার থিওকে শান্ত করতে গিয়ে বলল যে এখন আমাদের পোর্টাল খোঁজার দিকে মনোযোগ দিতে হবে, তুমি 1990 সালে ফিরে যেতে চাও নাকি চাও না? তখনই থিও অস্কারকে জানালো যে মায়ের কাগজপত্রে আমি একটা হাতে লেখা তালিকা পেয়েছিলাম যখন আমি সেই গবেষণার পাতা ছিঁড়ে রকেট বানাচ্ছিলাম। আমি তোমাকে বিরক্ত করার জন্য সেটা অভিধানে লুকিয়ে রেখেছিলাম, হয়তো তাতে কিছু পাওয়া যেতে পারে। তারা দুজনেই দাদিকে সেই অভিধান সম্পর্কে জিজ্ঞেস করল। দাদি বললেন যে তিনি সেটা ডেভিডকে দিয়ে দিয়েছেন। পরের দিন সকালে তারা উঠল। অস্কার জানালো যে সে ডেভিডের সাথে দেখা করতে যাচ্ছে এবং থিওকে চুপচাপ বাড়িতে থাকতে বলল যে কোথাও যেও না। কিন্তু থিও চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে একটা বড় মলে পৌঁছল। মলে গ্যাজেটগুলো দেখে থিও একদম অবাক হয়ে গেল। বিশেষ করে সে ভিআর হেডসেট ব্যবহার করতে গিয়ে ভুল করে সেটা ভেঙে ফেলল। তারপর অস্কারকে সেখানে ডাকা হলো, যাকে সব ক্ষতির ক্ষতিপূরণ দিতে হলো। অস্কার থিওকে কথা না শোনার জন্য বকা দিল এবং তারপর তারা দুজনেই ডেভিডের ডিপার্টমেন্টাল স্টোরে গেল সেই ডিকশনারিটা খোঁজার জন্য। ডেভিড জানালো যে সে ডিকশনারিটা বাড়িতে রেখেছে। তখনই সেখানে এলিনা এলো। থিও খুব অবাক যে এলিনা বড় হয়ে এত সুন্দরী হলো কিভাবে। তখনই এলিনা জিজ্ঞেস করল, এই বাচ্চাটা কে? এ আমার নাম কিভাবে জানে? এই কথায় অস্কার মিথ্যা বলে দিল যে এটা আমার কাজিনের ছেলে। অস্কার কোনোভাবে কথা ঘুরিয়ে দিল এবং তারপর এলিনা দুজনকে তার বাড়িতে ডাকল, যেখানে তার ছেলে মেয়ে ভিডিও গেম খেলতে ব্যস্ত ছিল। এই ভিডিও গেমগুলো দেখে থিও খুব ইমপ্রেসড হয়ে গেল এবং এলিনার ছেলে জেনের সাথে খেলতে শুরু করল। অস্কার সেই তালিকাটা ডিকশনারিতে খুঁজে পেল, তাই সে থিওকে বলল যে এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। কিন্তু থিও ভিডিও গেম খেলতে এত মজা পাচ্ছিল যে এলিনা বলল, একটু খেলতে দাও ওকে, আমি নিজে ওকে তোমাদের বাড়ি পৌঁছে দেব।
কিন্তু খেলতে গিয়ে এলিনার ছেলেমেয়েরা থিওকে নিয়ে মজা করা শুরু করল, কারণ তার আজকের ভিডিও গেম সম্পর্কে কোনো ধারণাই ছিল না। এরা তো টাইমও অ্যালেক্সা থেকে জিজ্ঞেস করে। ফিরে গিয়ে থিও আর অস্কার কাজ শুরু করল। ছাদে গিয়ে অস্কার জানালো যে তালিকায় বিভিন্ন পোর্টালে জায়গা বলা আছে। তারা দুজনেই বলা জায়গায় জিনিসপত্র ফেলে টাইম পোর্টাল খোঁজার চেষ্টা করল, কিন্তু কিছুই পেল না। অস্কারের মনে হল সে ক্যালকুলেশনে কিছু ভুল করেছে এবং সে আবার ক্যালকুলেশন করতে শুরু করল। এই সময় থিও তাকে জিজ্ঞেস করতে লাগল যে তুমি সবসময় একা কেন থাকো, আর কোনো বন্ধুবান্ধব নেই তোমার, আর বিশেষ করে এলিনাকে নিজের অনুভূতিগুলো আজ পর্যন্ত কেন বলনি। অস্কার ক্যালকুলেশন করতে করতে উত্তর দিল যে যদিও এলিনার ডিভোর্স হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় না আমাদের মধ্যে কথা এগোতে পারে। অস্কারকে না জানিয়ে থিও অস্কারের ফোন থেকে মেসেজ করে ডেভিড, এলিনা এবং এলিনার বাচ্চাদেরকে বাড়িতে ডিনারের জন্য ডেকে নিল। যখন এরা দরজায় এলো তখন অস্কার সবাইকে দেখে চমকে গেল। থিও জানালো যে আমি সবাইকে ফোন করে জানিয়েছি, আর অস্কার তার দুষ্টুমিটা বুঝে গেল। এদের এই সাক্ষাতে অস্কার আর এলিনা একে অপরের কাছাকাছি চলে এলো এবং পরের দিন এলিনা থিওকে শপিংয়েও নিয়ে গেল নতুন জামাকাপড় কিনে দিতে। ট্রায়াল রুমে থিও বরাবরের মতোই ফুটবলের মজার কমেন্ট্রি করছিল। তার এই হরকত এলিনার মনে পড়ে গেল আর সে চিনতে পারল যে এটা অস্কারের ছোটবেলায় থিও। সে থিওকে জড়িয়ে ধরল এবং জিজ্ঞেস করল যে এত বছর গায়েব থাকার পরও তোমার বয়স বাড়ল না কেন? থিও জানালো যে আমি একটা টাইম পোর্টালে ঝাঁপ দিয়েছিলাম, যার সাহায্যে সে সরাসরি 1990 সাল থেকে এখানে 2022 সালে পৌঁছে গেছে। এলিনার বিশ্বাস তো হচ্ছিল না, কিন্তু তার সামনে জলজন্ত প্রমাণ ছিল। এলিনা নিশ্চিত হওয়ার জন্য অস্কারকে জিজ্ঞেস করল। অস্কার পাথরটা ছাদ থেকে নিচে ফেলল এবং এবার পাথরটা লাফিয়ে ওপরে চলে এলো। এতে জানা গেল যে টাইম পোর্টাল সেখানেই আছে। অস্কার বোঝালো যে টাইম পোর্টাল তিন ধরনের হয়। প্রথম ধরনের পোর্টাল দিয়ে সরাসরি ট্রাভেল করা যায় এক সময় থেকে অন্য সময়। দ্বিতীয় জায়গার পোর্টাল আপনাকে কোথায় নিয়ে ফেলে দেবে তা জানা যায় না। আর তৃতীয় পোর্টাল খুব বিপজ্জনক হয়, কারণ সেখান থেকে বেরোনো যায় না। থিও প্রথম ধরনের পোর্টাল ব্যবহার করে 2022 সালে পৌঁছেছে, আর এখন তাদের সঠিক পোর্টাল খুঁজতে হবে যেখান থেকে থিওকে আবার 1990 সালে পাঠানো যাবে। এবার এই লোকগুলো প্রতিদিন গবেষণা করা শুরু করল, আর এলিনার প্রতিদিন সেখানে আসা অস্কারের ভালো লাগতে শুরু করল। সে একাকী আনন্দে নাচতে লাগল। এবার তারা দুজনে মিলে সঠিক পোর্টাল খুঁজতে শুরু করল। এলিনা থিওকে আবার 1990 সালে পাঠিয়ে খুব বেশি খুশি ছিল না, কারণ গতকালকে পরিবর্তন করলে হয়তো তাদের ভবিষ্যতও বদলে যেতে পারে। হতে পারে তার বাচ্চারা কখনোই জন্ম নেবে না। সে তার বাচ্চাদেরকে খুব ভালোবাসত। কিন্তু অস্কার তাকে প্রতিশ্রুতি দিল যে থিওর ফিরে যাওয়ায় তোমার জীবনে কোনো প্রভাব পড়বে না। সে পুরোপুরি চেষ্টা করবে যে এলিনার জীবনের সাথে কোনো ছেড়ছাড় না হয়। এবার তারা ভাবনায় পড়ে গেল যে কিভাবে এমন কিছু করা যায় যাতে দুটি টাইমলাইন যেমন আছে তেমনই থাকে। এবার থিও বুদ্ধি খাটিয়ে তার মায়ের লেখা কোঅর্ডিনেটগুলো ক্র্যাক করার জন্য এলিনার ছেলে সন্তানদের সাহায্য নিল, কারণ যদি সে তাদের সাহায্যে অতীতে যায় তাহলে এটা নিশ্চিত হয়ে যাবে যে তারা ভবিষ্যতে জন্ম নেবে, কারণ যদি তারা না থাকত তাহলে সে কখনো অতীতে পৌঁছতে পারত না।
এবার তিনজন ম্যাপ ব্যবহার করে একটি মধ্যবর্তী পথ খুঁজে বের করল, যা থিওর মতে একটি টাইম পোর্টাল। তার সাহায্যে সে 1990 সালে ফিরে যেতে পারবে। উত্তেজিত হয়ে থিও সমুদ্রের জলে ঝাঁপ দিল এবং অনিচ্ছাকৃতই ব্রান্ডা এবং নেথানকেও তার সাথে ঝাঁপ দিতে হল। তীরে পৌঁছানোর সাথে সাথেই তারা সবাই অবাক হয়ে গেল যে যেই শহর থেকে তারা এসেছিল সেখানে এখন শুধু পাহাড় ছিল। এতে জানা গেল যে এখনও সেখানে শহর গড়ে ওঠেনি, অর্থাৎ তারা অতীতে তো পৌঁছে গেছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে 1990 সালের পরিবর্তে তারা আরও পিছনে 1949 সালে চলে এসেছে। এবার এক অজানা জায়গায় আটকে পড়ে তিনজন বোঝার চেষ্টা করছিল যে আসলে তাদের সাথে কি ঘটেছে। আসলে এই তিনজন দ্বিতীয় ধরনের পোর্টাল ব্যবহার করেছিল, যা তাদের যে কোনো এলোমেলো সময় পৌঁছে দেয়। এদিকে 2022 সালে চিন্তিত হয়ে এলিনা অস্কারকে ফোন করে জানালো যে থিও আর দুই সন্তান গায়েব। অস্কার জানালো যে হয়তো তারা 1990-এর পোর্টালটা খুঁজে পেয়েছে আর এখন অস্কার আর এলিনাকেও তাদের ফিরিয়ে আনার জন্য সেখানে যেতে হবে। 1949 সালে এই তিনজনের কাছে না আছে টাকা, এখানে তাদের ফোনও কাজ করছে না। উপরন্তু এখন তিন সন্তানই খিদায় অস্থির ছিল। তখনই ব্রান্ডা আর নেথান বুদ্ধি খাটালো যে আমরা আমাদের গ্যাজেট ব্যবহার করে একটা mind reading magic show perform করতে পারি। নেথান একটু দূরে বসে পড়ল আর ব্রান্ডা চোখ বন্ধ করে নিল। থিও একটা বোর্ডে নাম লিখে সামনে দাঁড়ালো। এবার ওয়্যারলেস ইয়ারফোন ব্যবহার করে নেথান নাম পড়ে ব্র্যান্ডাকে জানালো, আর লোকেরা ভাবল এটা জাদু, মেয়েটা না দেখে নাম কিভাবে বলছে, এর নিশ্চয়ই কোনো শক্তি আছে। দর্শক খুব খুশি হল আর সবাই করতালি দিতে লাগল। এতে তাদের কাছে টাকা তো এলো, কিন্তু শীঘ্রই পুলিশ এইসব দেখে ফেলল। পাবলিকের মধ্যে অনুমতি ছাড়া এমন কোনো কাজ করা নিষেধ ছিল। থিও যেই পুলিশকে আসতে দেখল, সে তার সঙ্গীদেরকে সেখান থেকে পালানোর ইশারা করল এবং তিনজন তৎক্ষণাৎ সেখান থেকে চলে গেল। পালাতে গিয়ে এক অজানা লোক এই তিনজনকে কিডন্যাপ করে নিল এবং কোনো এক অজানা জায়গায় নিয়ে গেল, যার ফলে এখন এই বাচ্চাদের জীবন আগের চেয়েও বেশি বিপদে ছিল। অন্যদিকে 2022 সালে থিও আর এলিনা 1990-এর পোর্টালের প্রবেশপথ খুঁজে পেল। দুজনে হাত ধরল এবং পোর্টালে ঝাঁপ দিল। এলিনা সত্যিই টাইম ট্রাভেল করে এমন অনুভব করছিল যেন স্বপ্ন দেখছে। 1990 সালে থিওর নিখোঁজ পোস্টার সব জায়গায় লাগানো ছিল। 1949 সালে বাচ্চাদের কিডন্যাপ করে সেই লোকটি এমন এক গ্যাংয়ের কাছে নিয়ে এলো যারা সরকারের বিরুদ্ধে ছিল। গ্যাংয়ের লিডার জিজ্ঞেস করল, এই বাচ্চাদের এখানে কেন নিয়ে এসেছ? তখন এই লোকটি জানালো যে এই বাচ্চারা গ্যাংয়ের সিক্রেট কোড জানে। থিও বিভ্রান্ত হয়ে জিজ্ঞেস করল, কোন সিক্রেট কোড ওয়ার্ড? সেই লোকটি জানালো যে যে শিশি থিও পুলিশ থেকে পালানোর জন্য বাজিয়েছিল সেটা এই গ্যাংয়ের কোড ওয়ার্ড। এই শিশি থিওকে তার দাদি শিখিয়েছিলেন।
ততক্ষণে গ্যাংয়ের এক যুবতী সেখানে এলো। ইনি থিওর দাদি, যখন তিনি তরুণী ছিলেন। থিও জানতে পারল যে তার দাদি একসময় এই গ্যাংয়ের সদস্য ছিলেন। এখান থেকেই তারা সেই শিশি বাজানো শিখেছেন এবং তাদের কাছ থেকে। থিও কাউকে বলেনি যে এটা তার দাদি, কারণ সবাই তাকে পাগল ভাবত। কিন্তু সেই মহিলাকে জড়িয়ে ধরল। এই গ্যাং সরকারের বিরুদ্ধে, কিন্তু মানুষের ভালোর জন্য কাজ করে এবং তাদের এই বাচ্চাদের কোনো ক্ষতি করার উদ্দেশ্য ছিল না। তাই তারা তিনজন আপাতত সেখানে সুরক্ষিত আছে। অন্যদিকে 1990 সালে অস্কার ও এলিনা বাচ্চাদেরকে অস্কারের বাড়িতে খুঁজছিল, কিন্তু সেখানে তো কেউ ছিল না। হঠাৎ তাদের কারো আওয়াজ এলো এবং দুজন আলমারিতে লুকিয়ে পড়ল। এটা ছোট অস্কার, যে থিওর হারিয়ে যাবার দুঃখে কাঁদছে।
ভবিষ্যৎ থেকে আসা অস্কারের এটা দেখে খুব দুঃখ হল। 1949 সালে তিন বাচ্চা সেই গ্যাংয়ের জীবনযাত্রায় অভ্যস্ত হতে শুরু করেছিল, কারণ তাদের মনে হচ্ছিল যে যে পোর্টাল দিয়ে তারা এখানে এসেছে তা দিয়ে ফিরে যাওয়া যাবে না। থিওর তরুণী দাদিও তাদের সাথে আছে, তাই থিওর মানিয়ে নিতে বেশি অসুবিধা হচ্ছিল না। থিও সুযোগ বুঝে তার দাদিকে বলল, আমাদের সাথে একটা ছবি তো তোলো, এবং সাথে সাথে তার দাদিকে বলল, এই ছবিটা সবসময় যত্ন করে রেখো, যখন তুমি বুড়ো হয়ে যাবে তখনও এটাকে ফ্রেম করিয়ে রেখো। এতে 1990 সালে দাদির ফটো ফ্রেমে হঠাৎ পরিবর্তন এলো। এখন এই ছবিতে থিও, ব্র্যান্ডা এবং ন্যাথেনও দাদির সাথে আছে। থিও 1949 সালে এই ছবির পেছনে টাইম পোর্টালের কোঅর্ডিনেটসও লিখে দিল, যাতে 1990 সালে থাকা অস্কার ও এলিনাকে তাকে খুঁজে পেতে সাহায্য মেলে। এবার অস্কার ও এলিনার মনে হল যে তাদের আবার 2022 সালে যেতে হবে, যাতে তারা সঠিক পোর্টাল দিয়ে 1949 সালে পৌঁছাতে পারে এবং তিন বাচ্চাকে বাঁচিয়ে ফিরিয়ে আনতে পারে। একবার 1949 সালে পৌঁছে গেলে সবাই 2022 সালে যাবে এবং সেখান থেকে থিওকে 1990 সালে ফেরত পাঠাবে। অস্কার ও এলিনা প্রথমে 2022 সালে ফিরে গেল এবং থিওর দেওয়া কোঅর্ডিনেট ব্যবহার করে 1949 সালে পৌঁছাল। সেখানে থিও দাদির গ্যাংয়ের সদস্যদের জানালো যে তার ভাই অস্কার তাকে নিতে আসবে, তাই দুজন লোক আগের থেকেই সেখানে দাঁড়িয়েছিল। দাদির শেখানো শিশি যখন এই লোকগুলো বাজালো, তখন অস্কারও একই রকম শিশি বাজিয়ে তার উত্তর দিল, যার পরে অস্কার ও এলিনাকে দাদির গ্যাংয়ের কাছে নিয়ে যাওয়া হলো। এলিনা তার বাচ্চাদের ঠিক অবস্থায় দেখে খুব খুশি হল, কিন্তু থিও এখন ফিরে যেতে চাইছিল না। তার এখন 1949 সালেই ভালো লাগছিল। অস্কারের এটা শুনে খুব খারাপ লাগল। সে থিওকে বলল, মেনে নিলাম ভাই, আমরা দুজন ঝগড়া করি, কিন্তু তার মানে এই নয় যে আমরা একে অপরকে ভালোবাসি না। সে চায় না তার ছোট ভাই তাকে ছেড়ে চলে যাক। অস্কার বলল যে তোর চলে যাবার পর আমি কত সময় তোকে মনে করে কেঁদেছি, তুই কল্পনাও করতে পারবি না। ততক্ষণে তাদের তরুণী দাদি সেখানে এলেন। অস্কার তাকে দেখে অবাক হয়েছিল, কিন্তু কিছু বলেনি। এবার এদের সবাইকে 2022 সালে ফিরে যাবার টাইম পোর্টাল খুঁজতে হবে, তাই গ্যাংয়ের একজন লোক তাদের গাড়িতে করে পৌঁছে দিতে যাচ্ছিল। এই লোকটি আর কেউ নয়, বরং অস্কার ও থিওর দাদু। শীঘ্রই তারা 2022 সালে ফিরে যাবার পোর্টাল খুঁজে পেল, আর এখন অস্কার থিওকে আবার 1990 সালে পাঠানোর প্রস্তুতি নিল। সেই পোর্টালটা তারা আগেই সেই কনস্ট্রাকশন সাইটে খুঁজে পেয়েছিল। থিও ফিরে যেতে চাইছিল না, কারণ 1990 সালে তার কাছে কেউ নেই, তার বাবা মা ছিল না, সে খুব একা অনুভব করত। সে অস্কারকে বলল, আমি এখন তোমার সাথে থাকতে চাই, তুমি আমাকে কিছুটা বাবার কথা মনে করিয়ে দাও। অস্কার বড় আদর করে থিওকে জড়িয়ে ধরল এবং বোঝাল যে 1990 সালের অস্কারও খুব একা, তার সেখানে থিওর খুব প্রয়োজন। যদি তুমি ভালোভাবে থাকো তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার ছোট সংস্করণও তোমার খুব যত্ন নেবে। অনিচ্ছা সত্ত্বেও থিও 1990 সালে চলে গেল, যেখানে তার ফিরে আসায় অস্কারের খুশির সীমা রইল না এবং তার দাদিও তাকে খুব ভালোবাসল। যখন থিওকে জিজ্ঞেস করা হলো যে সে কোথায় ছিল, তখন সে দাদিকে একটা মিথ্যে গল্প শোনালো যে তাকে একটা গ্যাং কিডন্যাপ করেছিল।
থিওর চলে যাওয়ায় অস্থির ও বিভ্রান্ত অস্কারও এবার এই কথা বিশ্বাস করতে শুরু করল যে হয়তো তাদের মা সত্যি তাদের ছেড়ে চলে গেছেন এবং হতাশ হয়ে এসে মায়ের বইগুলো ছুঁড়ে ফেলতে শুরু করল। কিন্তু থিও সেখানে এসে তার টাইম ট্রাভেলের পুরো গল্প অস্কারকে শোনাল। সে অস্কারকে 2022 সালের ফোনও দেখালো। অস্কার তার গল্প পুরোপুরি বিশ্বাস না করলেও ফোন দেখার পর সে তার কথা অস্বীকার করতে পারল না। দুই ভাই এবার কখনো টাইম পোর্টাল ব্যবহার না করার সিদ্ধান্ত নিল এবং বর্তমান সময় খুশি থাকার প্রতিশ্রুতিও দিল। এখন 2022 সালে দুই ভাই একসাথে আছে এবং যেই ঘরের কলিং বেল বাজল, থিও অস্কারকে মজা করে বলল, তোমার গার্লফ্রেন্ড এলিনা এসেছে। থিও অস্কারকে বলল যে এবার তো নিজের মনের কথা ওকে জানিয়ে দাও, ওর ডিভোর্সও হয়ে গেছে। থিও ইচ্ছাকৃতভাবে অস্কারকে আগে এসব কিচ্ছু বলেনি, কারণ যদি সে এমনটা করত তাহলে এলিনার বাচ্চারা কখনো জন্ম নিত না এবং এলিনার জীবন পুরোপুরি বদলে যেত, যেটা সে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে বদলাবে না। কিন্তু এখন একদম সঠিক সময় ছিল, বাচ্চারও জন্ম নিয়েছে, ডিভোর্সও হয়ে গেছে। অস্কার যেই দরজা খুলল, এলিনা বাইরেই দাঁড়িয়েছিল এবং এখান থেকে তাদের জীবনে একটা নতুন মোড় আসতে পারে। এবার শেষে খুব পুরনো সময়ের দৃশ্য দেখানো হয়। একটা পোর্টাল খুলল আর তার মধ্য থেকে একটা মহিলা বেরিয়ে এলেন। এই সময়টা খুব পুরনো এবং লোকেরা বিজ্ঞানের সম্পর্কে কিচ্ছু জানে না। এই মহিলা আর কেউ নন, বরং থিও ও অস্কারের মা। দেখানো হয় যে তিনি একজন বিজ্ঞানী, তাই তিনি মানুষকে বিজ্ঞানের সম্পর্কে শেখাতে শুরু করলেন, যার ফলে ভবিষ্যতে অনেক বেশি পরিবর্তন আসতে পারে। এখানেই গল্প শেষ হয়।
মুভিটার অরিজিনাল নাম Salta। Salta হল স্প্যানিশ ভাষা, এর ইংরেজি অর্থ হল জাম্প। স্টোরি ফিলের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। মুভিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।